দায়িত্বপ্রাপ্ত কার্যকর্তা, সাধারণ জনতা, কর্মী
এখানে যে অপরাধ করে তার উপরে অ্যাকশন হয় না, আর যে পুলিশ মদত করে তার উপরে অ্যাকশন হয় না। অ্যাকশন হয়ে তাড়াতাড়ি ফাস্ট ট্র্যাক কোর্টে তাকে ট্রায়াল করে তাকে সজা দেওয়ার এটা ভুরি ভুরি প্রমাণ আছে আমাদের কাছে।
সকলকেই আমার আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির
আজকে আপনার ইউপির কথা মাঝে মাঝে এরা বেশি বলে, আপনি বলুন তো ইউপিতে যতগুলো ঘটনা ঘটেছে যে অপরাধী আছে তাদের কি অবস্থা আছে?
যে কীর্তিকলাপ, তার সম্পর্কে মানুষের এইরকম ধারণা, যিনি বাংলার মানুষকে বোকা বানিয়ে তিনি ক্ষমতায় বসে প্রথম দিন থেকেই নারী নির্যাতনের ইতিহাস রচনা করেছেন।
তাদের বাড়ি ঘর কিছু নেই, তারা তাদেরকে কিছু লোককে ভিতরে ঢুকিয়ে দিয়েছে, অফিস এসপিদেরকে ডিসমিস করে দিয়েছে, সাসপেন্ড করে দেয়, ইন্সপেক্টরদেরকে জেলে ঢুকিয়ে দিচ্ছে। কিন্তু এখানে একটা কনস্টেবল কাউকে ধরতে পারে না এরা। কেন? এরা ওদের ভরসায় ক্ষমতায় আছে।
দুর্ঘটনা ঘটতে পারে, নারী নির্যাতন হতে পারে,
এই ধর্ণা কতদিন চলবে আর এর পরের পদক্ষেপ কি?
হ্যাঁ,
কিন্তু এই ঘটনার সঙ্গে যারা যুক্ত
এই ধর্ণা কতদিন চলবে আর এর পর পদক্ষেপটা কি?
এই তো ঘোষণা করে দিয়েছেন শুভেন্দু অধিকারী, নবান্ন, কালীঘাট আর লালবাজার একসঙ্গে অভিযান হবে।
তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে সরকারের কাজ। আর যে সরকারের প্রধান তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি, নিজে একজন
অর্জুনদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন এই জাস্টিস চাওয়ার দাবিতে তারা দিল্লিতে ধর্ণা দেবেন।
হ্যাঁ, দিল্লিতে ধর্ণা দিতেই পারে, না দেওয়ার কি আছে?
মহিলা, কিন্তু তা তিনি না করে প্রথম দিন আমরা দেখেছিলাম পার্ক স্ট্রিটের ঘটনায় যেভাবে অপরাধীদের বাঁচানোর জন্য মেয়েটির চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছিলেন, প্রশ্ন তুলেছিলেন মেয়েটির চরিত্র খারাপ, খরিদ্দারের সঙ্গে ঝামেলা নিয়ে এই কাজ হয়েছে, অর্থাৎ পয়সার বিনিময়ে এইসব কাজ হচ্ছে,
কিন্তু দিল্লিতে ওনাকে ধর্ণা দেওয়ার সব সুযোগ দেওয়া যাবে, এখানে উনি যে কোনো মানুষকে ধর্ণা দেওয়ার সুযোগ দেন না। আমাদের হাইকোর্ট থেকে পারমিশন নিতে হবে, ওখানে নিশ্চিত পুলিশ ওনাকে পারমিশন দেবে। এটাই গণতন্ত্র হয়, উনি পারমিশন পেতেই পারেন, উনি আন্দোলন করতে পারেন, কিন্তু আন্দোলন নিজেকে বাঁচাবার জন্য না, আন্দোলন যার সঙ্গে ঘটনা ধর্ষিতা হয়েছে তাকে যদি মদত না করতেন তাহলে এই আন্দোলন করতে হতো।
তৃণমূলও জাস্টিস চাচ্ছে, তারা বলছে এই জাস্টিস আমরা এবং নির্যাতিতার ফাঁসির দাবি চাইছেন, কি বলবেন?
বোঝাতে চেয়েছিলেন তিনি সেক্স ওয়ার্কার। কিন্তু দয়মন্তী সেন পুলিশ অফিসার সেদিনকে প্রমাণ করে দিয়েছিলেন যে একজন মহিলা নির্যাতিত হওয়ার আগে প্রকৃত অপরাধী।
নির্যাতিতা ফাঁসি চাইছেন তাহলে সিভিক ভলেন্টিয়ারকে, আর এ আর খানের বক্তব্য শুনেছেন তো, এ আর খান আর সন্দীপ ঘোষ আর আর একজন ঘোষ আছেন, ঘাবড়াচ্ছেন কেন? দুদিন আরো ওয়েট করুন।